বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
জি জি জি,
পাকিজা প্রিন্টের জামা এবং ওড়নার গজ কাপড় একদম ফ্রেশ থান, গজে গজে পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো।
এই যে দেখেন পাকিজা লেখা আছে ওনার,
ওড়নাটা দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এগুলো কিন্তু ভাই পাকিজার কাপড়।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, পাকিজা প্রিন্ট এগুলো।
জি, এই যে দেখেন, এই যে পাকিজা, হ্যাঁ এই যে পাকিজা, এই যে দেখেন পাকিজা।
এই দেখেন গজে গজে আপনার পাকিজা সিল দেখে নিতে পারবেন আপনারা। এই যে পাকিজা সিল আছে, দুই হাত পানার ফ্রেশ ইনটেক থান এগুলো একদম অনেক সুন্দর কালারফুল হবে।
জি জি জি
দুই হাত পানার ইনটেক থান একদম অনেক সুন্দর কালার হবে, রং কালার গ্যারান্টি হবে।
জি, হ্যাঁ 100% গ্যারান্টি রং।
আড়াই হাত পানার ভেক্সি জরি প্রিন্টের মধ্যে ভাই এগুলো জরি উঠে যাবে নাকি ভাই?
জি, না না না, এগুলো জরি ভাই,
এগুলো এগুলো সুতার জরি এগুলো।
এগুলো জরি উঠবে। হ্যাঁ এগুলো উঠবে না জরি।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের মধ্যে এটা হবে কি জামা কালেকশন।
জি, এটা জামা কালেকশন।
এটা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় একদম ফ্রেশ থান এগুলো।
জি, পাকিজা। জি, এই যে দেখেন একদম ফ্রেশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আছে ভাই আমাদের মিল বান্ডেল আছে, ফ্রেশ আছে, এক কালার আছে, সবই আছে,
গজ কাপড়ের জগতে যত ধরনের গজ কাপড় লাগে সব কোয়ালিটির গজ কাপড় পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে।
সব কোয়ালিটির গজ কাপড় আছে আজকে আমাদের এখানে, সব পাইকারির দাম।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ঠিকানা হলো নরসিংদী মাধবদী, মাধবদী গরুহাট মোড়, মেসার্স আইন ফেব্রিক্স, মহর আলী মার্কেট।
প্রিভিয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
অবশ্যই আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে কাপড় পাঠিয়ে থাকি।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
510 টাকা, 1020 টাকা।
অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে টাকা দিয়ে মাল নিয়ে যাবে।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন আপনার নিতে হবে, যদি ফ্রেশ কাপড় নেয় সর্বনিম্ন 5000 টাকা, আর যদি মিল বান্ডেল নেয় সর্বনিম্ন এক বান্ডেল।
আচ্ছা, এক বান্ডিলে যতটুকু বিল আসে এতটুকু নিতে হবে।
হ্যাঁ, এতটুকু নিতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আছে আমাদের মিল বান্ডেল, কাটপিস কোয়ালিটির যেটা পাকিজার, পাকিজা কাটপিস।
মিল বান্ডিল কাট পিস, Pakiza cut piece এগুলো। ভাই যে এখানে যত হাজার হাজার গজ কাপড় দেখতেছি ভাই, এগুলো কি সব পাকিজার কাপড়?
এই যে দেখেন
এগুলো
পাকিজা আছে, এখানে অরবিন্দ আছে, দুইটা কোয়ালিটি।
পাকিজা এবং অরবিন্দুর কাট পিস।
জি, এই যে এগুলো আপনার আছে, এটা আছে 152 গজ।
এগুলো বান্ডিলে কত গজ করে আছে ভাই? 152 গজ। মানে এই বান্ডিলে যতটুকু আছে পুরোটা নিতে হবে।
জি, হ্যাঁ, এটা আছে 153 গজ।
153 গজ। এই দেখেন ভাই, কেউ যদি চায় যে বাসায় বসে থেকে ব্যবসা করবে, এই একটা বান্ডিল নিলে যথেষ্ট নাকি?
জি, এখানে যা আছে সব নিতে হবে। একটা বানিয়ে নিলে ব্যবসা শুরু করতে পারবে।
একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন থাকবে।
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন থাকে। এই যে দেখেন পাকিজার এগুলো, হ্যাঁ এগুলো পাকিজার।
এগুলো সব কি পাকিজা অরবিন্দু? পাকিজা সব।
পাকিজা এটা রেট পড়বে 48 করে অনলি।
এগুলো কয় হাত পানা হবে?
এটা দুই হাত পানার।
দুই হাত পানা, 48 টাকা।
জি, কাট পিস কোয়ালিটি। এই টুকিটাকি সমস্যা পড়বে। হ্যাঁ
এগুলো কি মানে মিসপ্রিন্ট, রিজেক্ট সবকিছু মিক্স থাকবে?
হ্যাঁ, এই টুকিটাকি থাকবে। পাকিজা হলো 48 টাকা, আর এটা হলো অরবিন্দু।
অরবিন্দু এটা কি দুই হাত পানা?
জি, এটা দুই হাত পানা।
পাকিজা এবং অরবিন্দু, এখানে যতগুলো কাপড় আছে সব পাকিজা অরবিন্দু, এগুলো
জি, এগুলো পাকিজা অরবিন্দু। যে কালার গুলো দেখেন একটু আপনার ভিউয়ার্সদের, সেই রকম কালার, মাত্র পাকিজা অনলি 48 টাকা, অরবিন্দু অনলি 45 টাকা, একদম ফিক্সড প্রাইস।
সব দুই হাত পানা। এগুলো মাত্র আচ্ছা, এগুলো সব ফিক্সড রেট,
আপনারা কালার দেখে বান্ডেল চুজ করে নিতে পারবেন, এগুলো অবশ্যই বান্ডেল নিতে হবে।
পুরো বান্ডেল, মানে বান্ডেলে যা আছে এটা নিতে হবে।
জি হ্যাঁ, আর অবশ্যই খুচরার জন্য আমাদেরকে বিরক্ত করবেন না,
আচ্ছা, যারা সর্বনিম্ন এক বান্ডিল বা সর্বনিম্ন 100 গজের মাল নিতে পারবেন তারাই যোগাযোগ করবেন।
অবশ্যই তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, অযথা
আর কেউ যদি সরাসরি আসে, যদি আপনার দেখা যায় 2-4 গজ নিবে, তারা কি সরাসরি এসে নিতে পারবে?
ওইটা আপনার সরাসরি আসলে ওইটা অন্য হিসাব। দেখেন ভাই আমাদের স্টকে কত মাল আছে, হিউজ কালেকশন।
আড়াই হাত পানা ডিজিটালের মিল বান্ডিল এটা দেখেন, এগুলো কিন্তু মিল বান্ডিলের আড়াই হাত পানা হবে।
এই যে দেখেন পাকিজার এগুলা, জি এগুলা পাকিজার, জি এগুলো পাকিজার, এগুলো জামা ওড়না টু পার্টের মাল, জি জামা ওড়না টু পার্টের মাল এগুলো।
পাকিজা, পাকিজা মিল বান্ডিলের কাট পিস। এই দেখেন জামা এবং ওড়না টু পার্টের মাল থাকবে এগুলো। এগুলো কি ভাই সিরা ফাটা রিজেক্ট মিসপ্রিন্ট সব মিক্স থাকবে?
বা এগুলো টুকটাক হ্যাঁ সমস্যা থাকবে, এগুলো সমস্যার জন্যই এগুলো রেট কম।
আচ্ছা, মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র 50 টাকা করে গজ।
অনলি 50 টাকা গজ, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পান, পাকিজার মাল।
জি পাকিজার, জি এই যে পাকিজার সিলটা দেখেন কেটে গেছে, এগুলো পাকিজার কাপড়।
আচ্ছা, সবকিছু মিক্স থাকবে এগুলো।
জি এগুলো টুকিটাকি সমস্যা থাকবে, টু পার্টের মাল এগুলো, জামা ওড়না টু পার্ট। এই যেটা হলো আমাদের বেক্সি বয়েল, জি এগুলো বেক্সি বয়েলে মিলবান্দের।
আড়াই হাত পানা ভেক্সি বয়েলের মিল বান্ডিল এটা। এই দেখেন সব কিন্তু আপনার একটা কালারের মধ্যে অনেকগুলো কাপড় থাকবে কিন্তু।
এই যে দেখেন, এই দেখছেন একটা ডিজাইনের মধ্যে চারটা কালার, সব বড় বড় থান,
এগুলো আপনার সিরা ফাটা বা হালকা রিজেক্ট মিসপ্রিন্ট সব মিক্স থাকবে এগুলো।
জি সব মিক্সার, জি সব নতুন কালেকশন এগুলো।
এগুলো কিন্তু সব নতুন কাপড় না ভাই? এগুলো কোন ভালো বস্তা কাপড় আছে কি ভাই?
জি না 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 ভাই, পচা টচা কাপড় না এগুলোর মধ্যে, সব ফ্রেশ, পচা পচা কোনো কাপড়ই নেই।
সব ফ্রেশ, সব নতুন কাপড় এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই আড়াই হাত পানা ভেক্সি?
এটা আড়াই হাত পানা 50 টাকা, ডিজিটাল পাকিজার 50 টাকা,
ডিজিটাল পাকিজা 50,
জি বেক্সি বয়েল 50, দুইটাই সেম দাম।
মানে দুইটাই সেম রেট।
এই যে দেখেন দুই হাত পানার মিল বান্ডেল, জি
দুই হাত পানার মিল বান্ডিল দেখেন অনেক সুন্দর কালার হবে, একটা বান্ডিলের মধ্যে মিনিমাম 100 গজ থাকবে, এর থেকে বেশিও থাকবে।
এগুলো 150 গজ 200 গজ করে বান্ডেল।
এই দেখেন এগুলো কিন্তু এই যে মিসপ্রিন্ট হালকা সমস্যা এগুলো থাকবে
হ্যাঁ সমস্যার জন্যই রেট কম এগুলো।
বা হালকা রিজেক্ট থাকবে, সবকিছু মিক্স থাকবে এগুলো।
জি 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 এটা দুই হাত পানা,
এটা দুই হাত পানা, এটা সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে?
সর্বনিম্ন 2 গজ,
সর্বনিম্ন 2 গজ এবং সর্বোচ্চ যতটুকু থাকে।
সর্বোচ্চ 5 গজ 10 গজ 20 গজ করে থানও পাবেন।
মাত্র কত টাকা গজ?
এটা পড়বে মাত্র আপনার 40 টাকা করে গজ, অনলি 40 টাকা গজ।
অনলি 40 টাকা গজ,
এগুলো পুরো মিল বান্ডেল, জি এগুলো মিল থেকে যেভাবে আসছে সেভাবে আমরা সেল করে থাকি।
পুরো মিল বান্ডিল এগুলো। এক কালারের ভয়েল পপলিন দুইটা মিল বান্ডিল হবে।
জি দুইটা মিল পাবেন, এটা হলো শুধু পবলিন।
আর এটা হবে কি শুধু পপলিন? এটা সর্বনিম্ন কয় গজের কাট পিস থাকবে?
এই যে দেখেন সর্বনিম্ন এটা আপনার 1 গজ, জি জি একদম নতুন কাপড়।
সর্বনিম্ন 1 গজ। এগুলো কিন্তু সব নতুন কাপড় এগুলো।
এই যে দেখেন কাপড়ের সাইজ দেখেন, জি জি এই টুকিটাকি সমস্যার জন্য এটা পড়বে মাত্র 40 টাকা করে গজ।
এগুলো হালকা দাগ দোষী বা হালকা সমস্যা থাকবে এগুলো। মাত্র কত টাকা গজ? অনলি 40 টাকা গজ।
হ্যাঁ অনলি পবলিন এটা।
আচ্ছা,
আর এটা হলো ভয়েল পবলিন যেটা, এটা জি এটা হলো দুইটা মিক্সার, ভয়েল পবলিন দুইটা মিক্সার, দুইটা মিক্সার।
ভয়েল এবং পপলিন দুইটা মিক্স থাকবে। ভয়েল এবং পপলিন দুইটা মিক্সিং থাকবে একটা বান্ডেলের মধ্যে।
হ্যাঁ জি এটা হলো অনলি 30 টাকা করে, অনলি 30 টাকা করে গজ।
অনলি 30 টাকা গজ। সর্বনিম্ন কয় গজের কাট পিস আছে?
সর্বনিম্ন আপনার 1 গজের।
সর্বনিম্ন 1 গজের।
যে আজকে আপনার জন্য এটা অফার প্রাইস অনলি 25 টাকা।
25 টাকা গজ।
জি অনলি 25 টাকা অফারে।
ভয়েল পপলিন মিক্সিং যেটা
জি মিক্সিং যেটা অফারে অনলি 25 টাকা করে।
মাত্র 25 টাকায় ভয়েল পপলিনের মিল বান্ডেল।
জি বয়েল বলের মিল বান্ডেল। এই যে দুই হাত পানার ফ্রেশ, জি,
দুই হাত পানার ফ্রেশ, মানে আপনার এখানে মিল বান্ডিল থেকে শুরু করে ফ্রেশ কাপড় সব ধরনের কাপড় আছে।
সব কোয়ালিটি আছে আমাদের কাছে। এটা হলো দুই হাত পানার ফ্রেশটা।
দুই হাত পানার ফ্রেশ ইনটেক থান এগুলো একদম অনেক সুন্দর কালারফুল হবে।
জি জি জি,
এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
এটা আছে অর্পিতা আছে, তারপরে মদিনা আছে, তারপর অরবিন্দ আছে, মানে ব্র্যান্ডের শেষ নাই, সব ভালো ভালো ব্র্যান্ডের।
সব ব্র্যান্ডের কোম্পানি হবে এগুলো। ইনটেক থান একদম দুই হাত পানার ইনটেক থান একদম অনেক সুন্দর কালার হবে, রং কালার গ্যারান্টি হবে।
জি জি, হ্যাঁ, 100% গ্যারান্টি রং কালার।
মাত্র কত টাকা গজ?
এগুলো পড়বে অনলি 55 টাকা করে গজ।
অনলি 55 টাকা গজ।
জি, এটা
ভাই এগুলো কি ফিক্সড না কিছু কম আছে?
আপনার ভিউয়ারদের জন্য আর 1 টাকা কম, 54 টাকা,
54 টাকা গজ। শুধু আমার চ্যানেল এবং পেজের নাম বলবেন, আরো গজ 1 টাকা কম পাবেন।
1 টাকা কম পাবেন। অবশ্যই স্ক্রিনশট মেরে রেখে দেবেন। আর এই যে আমাদের কালার আছে এখানে, স্টকে অনেক কালার আছে।
এই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে ওনাদের। এটা গোডাউন, ওনাদের কিন্তু দোকানে যায় না, এটা কিন্তু গোডাউন থেকে ভিডিও করতেছি আমরা।
জি, এই যে এখানে দেখেন, এই যে এখানে কালার আছে
এই দেখেন ওনাদের গোডাউনে হাজার হাজার গজের কাপড় স্টক আছে এখানে।
স্টক।
মানে এখানে মাল যে খুলে দেখাবো ভালোভাবে এরকম কোনো জায়গা নাই।
জি,
আপনারা ফ্রেশ নেন বা মিল বান্ডিল নেন, সব ধরনের কাপড় আছে এখানে এবং সব পাইকারি রেট থাকবে একদম
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, সব পাইকারি রেট পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলো অবশ্যই 10 গজ করে কেটে কেটে 2 হাত ভরে যেগুলা, এগুলো কেটে কেটে 100 গজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ফ্রেশ থান যেগুলো প্রত্যেকটা ডিজাইন থেকে 10 করে নিতে পারবে।
10 গজ করে কেটে 100 গজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। এই যে দেখেন, জি, আড়াই হাত পানা বেক্সি,
যে এটা কি আড়াই হাত পানা ভেক্সি? দেখেন আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা মেক্সি বানাতে চান বা হিজাব বানাতে চান এগুলো নিতে পারেন। এগুলো
1020 টাকা অগ্রিম করে মাল নিয়ে যেতে পারবে। 5000 টাকা, 10,000 টাকা, 50,000 টাকা মাল নিতে পারবে।
যতটুকু মন চায়।
জি, 1 লাখ টাকার মাল নিতে পারবে 1020 টাকা অগ্রিম করে।
আড়াই হাত পানা ভেক্সি কত টাকা দিচ্ছেন ভাই?
এটা পড়বে আপনার অনলি 70 টাকা করে গজ, 70 টাকা করে গজ।
অনলি 70 টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour, সব ধরনের কালার পেয়ে যাবেন।
সব আছে আমাদের কাছে, লাইট ডিপ বলেন যা বলেন সব কালার আছে আমাদের, ছোট বড়।
মাত্র কত টাকা গজ?
এটা পড়বে অনলি 70 টাকা করে গজ।
অনলি 70 টাকা গজ আড়াই হাত পানা ভেক্সি।
জি, আড়াই হাত পানা বেক্সি।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
জি, আড়াই হাতের মধ্যে এই যে দেখেন জরি কাপড় আছে আরেকটা, বাদ্দা জরি বসুন্ধরা কাপড় এটা।
জরি প্রিন্ট। আড়াই হাত পানার ভেক্সি জরি প্রিন্টের মধ্যে। ভাই এগুলো জরি উঠে যাবে নাকি ভাই?
জি, না না না, এগুলো জরি ভাই, এগুলো জরি উঠবে।
এগুলো এগুলো সুতার জরি এগুলো।
হ্যাঁ, এগুলো উঠবে না জরি।
এই দেখেন সামনে পিছে আপনার সেম থাকবে এগুলো।
এই যে দেখেন জরির মধ্যে, জি, একদম সফট কাপড়, কাপড়ের কোয়ালিটিও ভালো।
এই দেখেন জরি প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি এগুলো। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
এগুলো 70 টাকা করে গজ।
সেম রেট থাকবে।
জি, সেম প্রাইস,
এই দেখেন ভেক্সি জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, মাত্র 70 টাকা গজ।
মাত্র 70 টাকা করে গজ। এই যে ডিজিটাল প্রিন্টের টু পার্ট।
ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের মধ্যে এটা হবে কি জামা কালেকশন।
জি, এটা জামা কালেকশন।
এটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি,
এগুলো কি রং কালার গ্যারান্টি হবে?
হ্যাঁ, রং কালার গ্যারান্টি হবে। রং কোষ এগুলো পড়বে অনলি 90 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 90 টাকা গজ।
জি,
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন থাকবে, আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি।
এই যে দেখেন ডিজিটালের
আরেকটা কালার দেখেন, এটা হবে জামাটা। এটা
মধ্যে টু পার্টের। এগুলো কিন্তু ভাই পাকিজার কাপড়।
ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, পাকিজা প্রিন্ট এগুলো।
জি, এই যে দেখেন, এই যে পাকিজা। হ্যাঁ, এই যে পাকিজা, এই যে দেখেন পাকিজা, গজে গজে চার গিরা পরে পরে পাকিজার সিল আছে।
এই দেখেন গজে গজে আপনার পাকিজা সিল দেখে নিতে পারবেন আপনারা। এই যে পাকিজা সিল আছে, পাকিজা সিল দেখে নিতে পারবেন। এটা কি জামা হবে এটা?
জি, এটা জামা, এই যে এটা হলো ওনাটা আপনার।
আচ্ছা ওনার একটু দেখেন ভাই,
এই যে দেখেন ভাই, বিশাল বড় না একদম।
বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
জি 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 জি, এগুলো পড়বে মাত্র 90 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ? জামা ওড়না যেটা নেক 90 টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ।
জি, জামা ওড়না 90 টাকা করে, একদম ইনটেক ফ্রেশ কাপড়। আড়াই হাত বড় 20 গজ করে থান, যে 2 হাত বড় 20 গজ করে থান,
এগুলো একদম ফ্রেশ থান, ফ্রেশ রোল থেকে কাটা এগুলো।
একদম ফ্রেশ থান।
এগুলো কোনো দাগ দোষী বা রিজেক্ট সিরা ফাটা কোনো কিছু নাই তো ভাই?
জি, রেরুল থেকে কাটা। না না, কোনো সমস্যা নাই, যে কোনো সমস্যা ফেরত দিতে পারবে, চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো সমস্যা হলে কি আপনার চেঞ্জ করা হবে? আচ্ছা, এগুলো কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো আড়াই হাত পানাটা 70, 2 হাত পানাটা আপনার পড়বে 55, 54 টাকা বলে দিয়েছিলাম।
দুই হাত পানা 54 টাকা।
জি, এই যে দেখে কালারগুলো আপনাকে কিছু।
আচ্ছা, এই যে দেখেন দুই হাত পানা আমরা ইনটেক থান থেকে কাটা আপনার কিছু দেখাই দিচ্ছি। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। দুই হাত পানার সাবা প্রিন্ট এগুলো মাত্র 54 টাকা গজ।
অবশ্যই এগুলো 54 করে। হ্যাঁ, 54 করে, এগুলো মাত্র 54 টাকা করে।
দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করে কাপড় নিতে পারবেন।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, দুই হাত পানার প্রিন্টের গজ কাপড়।
জি, এগুলো 2 হাত পানার প্রিন্টের গজ কাপড়,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন। মাত্র কত টাকা গজ?
এগুলো 54 করে, অনলি 54 টাকা করে গজ।
অনলি 54 টাকা গজ। অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে। আমরা শুধু কয়েকটা কালেকশন দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব দুই হাত পানার ভেক্সি কাপড় হবে এগুলো।
2 হাত পানার ব্যাগ, এগুলো 2 হাত পানার কাপড় আপনার, এগুলো একদম ফ্রেশ কাপড়, সুপার ফ্রেশ।
এই দেখেন একদম ফ্রেশ, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বল প্রিন্টের মধ্যে এগুলো।
জি, এই যে দেখেন বাটিকের মধ্যে।
দেখেন বাটিকের মধ্যে মাত্র 54 টাকা গজ।
জি, 54 টাকা করে গজ। এই যে দেখেন
রোল থেকে নিলেও যে রেট পড়বে আপনার, কাটাই নিলেও সেম রেট পড়বে, সেম রেট আপনাদের যেখানে খুশি এখান থেকে নিতে পারবেন।
সেম দাম। জি, আর এই যেগুলো হচ্ছে আড়াই হাত পানা।
আড়াই হাত পানা ভেক্সি মেন থান থেকে একদম কাটা এগুলো হবে। মাত্র কত টাকা করে দিচ্ছেন?
জি, এগুলো পড়বে মাত্র 70 টাকা করে গজ,
70 টাকা গজ। দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 70 টাকা করে গজ।
অনলি 70 টাকা গজ, একদম ফ্রেশ থান এগুলো, ফ্রেশ থান থেকে কাটে রাখছেন এগুলো না ভাই?
জি, একদম ফ্রেশ থান। জি জি, 20 গজ করে কাটা আছে,
এই দেখেন ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যত ধরনের কালেকশন লাগে সব কালেকশন পেয়ে যাবেন।
সবই নিতে পারবে মাত্র 70 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
100 গজ নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
অনলি 70 টাকা গজ।
হ্যাঁ, 100 গজ কাপড় নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে বাটিক প্রিন্টের মধ্যে, এটা একদম নতুন ডিজাইন, এটা মাত্র 70 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, একদম ফ্রেশ থান এগুলো।
জি, 70 টাকা করে গজ। পাকিজা। জি, এই যে দেখেন একদম ফ্রেশ।
এটা হবে কি জামার কাপড়,
জি, এটা জামার কাপড়। এই যে পাকিজার সিল ভাই,
এই যে পাকিজা আপনার সিল দেখে নিতে পারবেন, প্রত্যেক গজে গজে পাকিজা সিল দেওয়া আছে, সিল দেখে নিতে পারবেন।
এই যে পাকিজার সিল, জামার কাপড়।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত মাত্র।
জি, পুরো পাক্কা 5 হাত, মাত্র 90 টাকা করে গজ।
এই যে আরেকটা কালার দেখেন, টু পার্টের গজ কাপড়, এগুলো সব পাকিজা প্রিন্টের এগুলো।
হ্যাঁ, এই দেখেন। জি, এগুলো সব পাকিজার কাপড়, এগুলো মাত্র 90 টাকা করে গজ।
মাত্র কত টাকা গজ? অনলি 90 টাকা গজ।
জি,
এই দেখেন পাকিজা প্রিন্টের জামা এবং ওড়নার গজ কাপড় একদম ফ্রেশ থান, গজে গজে পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো।
এই যে দেখেন পাকিজা লেখা আছে ওনার মধ্যে।
মাত্র কত টাকা গজ?
অনলি 90 টাকা করে গজ।
অনলি 90 টাকা গজ।
জি, মাত্র 90 টাকা করে গজ।
জামা ওড়না যেটাই নেবেন 90 টাকা গজ। এই দেখেন, এটা হবে জামাটা, অনেক সুন্দর কালারফুল, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
100% গ্যারান্টি ভাই, এগুলো পাকিজার কাপড়,
ফ্রেশ যেগুলো বলতেছেন এগুলো করে যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ হবে।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জ।
দেখেন ওনারা দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, জামা এবং ওড়না মাত্র
জি জি, মাত্র 90 টাকা করে গজ।
অনলি 90 টাকা গজ।
জি, এই যে পবলিন আছে, বয়েল পবলিন আছে, পবলিন 55 টাকা, বয়েল 52 টাকা, একদম ফিক্সড।
ভয়েল এবং পপলিন দুটাই আছে কি ভাই? এগুলো কি একদম ফিক্সড রেট?
এই যে ওড়না আছে আপনার এক কালার ওড়না আছে 110 টাকা, প্রিন্টের ডিজিটাল প্রিন্টের ওড়না আছে 220 টাকা।
আচ্ছা, এগুলো কি যা বলতেছেন ফিক্সড রেট এগুলো?
জি, ফিক্সড।
যে ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।